আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের নন ক্যাডার সাবজেক্ট বাংলাদেশের সমাজবিজ্ঞান বিষয়ে সাজেশন দিব। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটারই সাজেশন দিব। তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখলে অনেক উপকৃত হবেন। বিষয় কোড হচ্ছে 222009। বাংলাদেশের সমাজবিজ্ঞান ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক নম্বরে হচ্ছে ডিসকভার অফ বাংলাদেশ অথবা ডিসকভারি অফ বাংলাদেশ গ্রন্থের রচয়িতা কে? ডিসকভারি অফ বাংলাদেশ গ্রন্থের রচয়িতা doctor Akbar Ali Khan. Political elites in Bangladesh গ্রন্থের রচয়িতা কে? পলিটিক্যাল এলিটস ইন বাংলাদেশ গ্রন্থের রচয়িতা ডক্টর রঙ্গলাল সেন। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথাকে প্রবর্তন করেন কে অথবা প্রথাকে কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে প্রথাকে প্রবর্তন করেন। জমিদার প্রথা কত সালে বিলুপ্ত হয়? জমিদার প্রথা 1950 সালে বিলুপ্ত হয়। কোন সালে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি লাভ করে? কোন সালে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি লাভ করে? 1999 সালে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি লাভ করে। জনসংখ্যা কাঠামো কি? জনসংখ্যা কাঠামো হলো এমন একটি জনমিতিক সমন্বয় যা বিভিন্ন জনমিতিক হারে একটি পৃথক অর্থপূর্ণ ধারণা প্রদান করে। স্ক্যান কি অথবা ক্লোন কি? ক্লান কি? ক্লান আকারটা হবে না এখানে, সঠিক উত্তর, সঠিক প্রশ্নটা হবে ক্লোন কি। আপনারা দয়া করে আকারটা কেটে দিবেন। ক্লোন কি? উত্তর হচ্ছে ক্লোন বা গোত্র হলো দুই বা ততোধিক গোষ্ঠীর একটি জ্ঞাতি দল।
অভিযোজন কি? উত্তর, সাধারণত কোনো প্রতিকূল অবস্থা বা ভিন্ন পরিবেশের সাথে খাপ খাওয়ানোই হচ্ছে অভিযোজন। বাংলাদেশের উপকূলীয় অঞ্চল বসবাসরত একটি এথনিক গোষ্ঠীর নাম লেখো। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের বসবাসরত একটি এথনিক গোষ্ঠীর নাম হল রাখাইন সম্প্রদায়। মর্গানের মতামত অনুযায়ী অথবা মতা অনুযায়ী জ্ঞাতি সম্পর্কের ধরনগুলো কি কি? বিখ্যাত নৃবিজ্ঞানী এল.এইচ. মর্গান জ্ঞাতি সম্পর্কে দুই ভাগে ভাগ করেছেন, যথা শ্রেণীমূলক জ্ঞাতি সম্পর্ক, দুই নম্বর হচ্ছে বর্ণনামূলক জ্ঞাতি সম্পর্ক। জ্ঞাতি সম্পর্কের ধারাগুলো কি? উত্তর, জ্ঞাতি সম্পর্কের ধারাগুলো হলো, এক হচ্ছে রক্ত সম্পর্কীয় বন্ধন, দুই বৈবাহিক বন্ধন, তিন কাল্পনিক বন্ধন, চার প্রথাগত বন্ধন। লেভিরেট বিবাহ কি? মৃত স্বামীর কোনো ভাইয়ের সাথে কোনো বিধবা নারীর বিবাহ সম্পূর্ণ হওয়াই হচ্ছে লেভিরেট বিবাহ। স্থানান্তর গমন প্রধানত কত প্রকার? স্থানান্তর গমন প্রধানত দুই প্রকার। পুল ফ্যাক্টর কি? শহরের সুযোগ সুবিধা, বৈচিত্র্য ও চাকচিক্য ইত্যাদি যখন গ্রামের মানুষকে আকর্ষণ করে তখন তারা আকৃষ্ট হয়ে শহরের দিকে অবধাবিত হয় অথবা ধাবিত হয়, তখন তাকে পুল ফ্যাক্টর বলে। এর পূর্ণরূপ কি? এসডিজি এর পূর্ণরূপ হল Sustainable Development Goal. No society is classless or unstratified উক্তিটি কার? উক্তিটি হচ্ছে কিংসলে ডেভিস ও উইলবার্ট ই মুরের।
Culture is what we are. Culture is what we are উক্তিটি কার? Culture is what we are উক্তিটি হচ্ছে সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের। আমলাতন্ত্রের জনক কে? আমলাতন্ত্রের জনক হচ্ছে ম্যাক্স ওয়েবার। বাংলাদেশে স্থায়ী সরকারের স্তর কয়টি? বাংলাদেশের স্থায়ী সরকারের স্তর দুইটি। এক হচ্ছে গ্রামীণ এলাকার স্থানীয় সরকার, দুই হচ্ছে শহুরে এলাকার স্থানীয় সরকার। গ্রামীণ ক্ষমতা কাঠামোর মূল ভিত্তি কি? গ্রামীণ ক্ষমতা কাঠামোর মূল ভিত্তি ভূমি। অতি নগরায়ন কি? সাধারণত অপরিকল্পিত ও অনিয়ন্ত্রিত নগরায়নকে অতি নগরায়ন বলে। বন উজাড়করণ কি? বন উজাড়করণ হচ্ছে নির্বিচারে উদ্ভিদ ও বনভূমি ধ্বংসের মাধ্যমে প্রকৃতিতে বন শূন্য করার একটি প্রক্রিয়া বিশেষ। অপরাধ কি? সমাজ বা রাষ্ট্রের রীতি বা আইন অমান্যকারী কাজেই হচ্ছে অপরাধ। অপরাধ হচ্ছে ওই সকল কাজ যা আইন ভঙ্গ করে। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অপরাধ বিজ্ঞানী E.H. সাদারল্যান্ডের। অপরাধের জৈবিক দৃষ্টিভঙ্গির প্রবক্তা কে? অপরাধের জৈবিক দৃষ্টিভঙ্গির প্রবক্তা হলেন অপরাধ বিজ্ঞানী সিজার ল্যামব্রেসো। প্যারোলে শব্দের অর্থ কি? প্যারোলে শব্দের অর্থ শর্তাধীনে মুক্তি। লেভেলিং মডেল এর প্রবক্তা কে? লেভেলিং মডেলের প্রবক্তা হলেন অপরাধ বিজ্ঞানী হাওয়ার্ড বেকার। কার্ল মার্কস সংস্কৃতিকে কি নামে আখ্যায়িত করেছেন? বিশিষ্ট জার্মান সমাজ দার্শনিক কার্ল মার্কস সংস্কৃতিকে উপরিকাঠামো বলে আখ্যায়িত করেছেন। কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? কালচার শব্দটি ইংরেজ মনীষী ফ্রান্সিস বেকন 16 শতকের শেষার্ধে ব্যবহার করেন।
2010 সালে শিক্ষানীতি প্রণয়ন কমিটির চেয়ারম্যান কে ছিলেন? 2010 সালের শিক্ষানীতি প্রণয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন অধ্যাপক কবির চৌধুরী। প্রিয় বন্ধুগণ, আমরা এখন খ বিভাগ সাজেশন দিব এবং এর সমাধানও দেওয়ার চেষ্টা করব, ইনশাআল্লাহ পেয়ে যাবেন পর্যায়ক্রমে। তবে আপনারা যারা শর্ট সাজেশন চান অবশ্যই দুই একদিন পরে শর্ট সাজেশন দিব। তবে পরীক্ষার ক্ষেত্রে বেশি করে একটু পড়াই ভালো, যাতে 100% কমন পড়ে, সেই নিশ্চয়তায় কিন্তু আমি এই সাজেশনটা তৈরি করেছি। অনেক সময় শর্ট সাজেশন দিলে হয় কি, আপনার একটা পরীক্ষা দিলেন শর্ট সাজেশনে আপনার কমন পড়লো, আর একটা পরীক্ষা দিলেন দেখলেন যে শর্ট সাজেশনে কমন পড়লো না, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যান। এই কারণে একেবারে সাজেশনটা আমি শর্ট করি নাই। আপনারা শর্ট সাজেশন যদি চান আমি অবশ্যই দিব, তবে এই যে সাজেশনটা দেওয়া হয়েছে এইটা যদি আপনারা পড়েন আপনারা 100% কমন পাবেন, এটা নিশ্চিত। তাই শর্ট সাজেশনের উপর না ঝুঁকে আপনারা একটু বেশি করে পড়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনাদের 100% কমন পড়বে। তাহলে শুরু করি। 1 নম্বরে হচ্ছে উপনিবেশবাদ কি, 2 নম্বরে হচ্ছে ভাষা আন্দোলন বলতে কি বোঝো, 3 নম্বরে হচ্ছে জনসংখ্যা কাঠামোর বৈশিষ্ট্যগুলো কি, 4 নম্বর হচ্ছে মরণশীলতা কি, 5 নম্বর হচ্ছে জ্ঞাতি সম্পর্ক কি, 6 নম্বর হচ্ছে টোটেম ও টাবুর সংজ্ঞা দাও, 7 নম্বর হচ্ছে গ্রামীণ অর্থনীতি কি, 8 নম্বর হচ্ছে সামাজিক অসমতা কাকে বলে, 9 নম্বর হচ্ছে সামাজিক অসমতার প্রকৃতি বর্ণনা করো, 10 নম্বর হচ্ছে দারিদ্র দুষ্টচক্র কি, 11 নম্বর হচ্ছে সুশাসন বলতে কি বোঝো অথবা বোঝায়, 12 নম্বর হচ্ছে স্থানীয় সরকার বলতে কি বোঝায়, গ্রামীণ ক্ষমতা, 13 নম্বর হচ্ছে গ্রামীণ ক্ষমতা কাঠামোর উপাদানসমূহ সংক্ষেপে বর্ণনা করো, 14 নম্বর হচ্ছে কৃষি কাঠামো বলতে কি বোঝো, 15 নম্বর হচ্ছে অপরাধ ও বিচ্যুতির মধ্যে পার্থক্য লেখো, 16 নম্বর হচ্ছে প্যারল কি, 17 নম্বর হচ্ছে বিশ্বায়নের ইতিবাচক দিক আলোচনা করো, 18 নম্বর হচ্ছে শিক্ষানীতি কি, 19 নম্বর হচ্ছে সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো। এই 19টা পড়লে আপনাদের 100% কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই 19টা থেকে আমি কিছু কমিয়ে দেওয়ার চেষ্টা করব শর্টভাবে, সেটা পড়লেও হবে, তবে এই 19টা পড়লেই কিন্তু আপনারা 100% কমন পাবেন। তাই এই 19টা প্রশ্নই মুখস্থ করা ভালো হবে।
রচনামূলক প্রশ্নের সাজেশনেও আমি একই কথা বলবো। অনেক সময় সাজেশন অনেকে 10টা সাজেশন দেয় অথবা 10টা প্রশ্ন দেয় সাজেশনে, অনেকে 12টা দেয়, অনেকে 10টা, অনেকে 8টাও দিয়ে থাকে। সেই সাজেশনগুলো অনেক সময় কিন্তু আপনাদের কমন পড়ার সম্ভাবনা কম থাকে। ভাগ্যে পড়লে হয়তো বা কমন পড়ে, ভাগ্যে না পড়লে হয়তো বা পড়ে না। আমি যে সাজেশনটা দিচ্ছি এখানে হয়তো বা 5-6টা বেশি হতে পারে, কিন্তু এখান থেকে আপনাদের 100% কমন পড়বে ইনশাআল্লাহ। এখান থেকে 100% কমন পড়বে। তাহলে শুরু করি। গ বিভাগ রচনামূলক প্রশ্ন। 1 নম্বর হচ্ছে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের প্রভাব আলোচনা করো। 2 নম্বরে হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য ব্যাখ্যা করো। 3 নম্বরে হচ্ছে স্বাধীনতার উত্তর অথবা স্বাধীনতা উত্তর বাংলাদেশে মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা কাঠামোর বৈশিষ্ট্য আলোচনা করো। 5 নম্বর হচ্ছে সাঁওতাল নৃগোষ্ঠীর সম্প্রদায়ের জীবনধারা আলোচনা করো। 6 নম্বর হচ্ছে সামাজিকীকরণের পরিবার ও ধর্মের ভূমিকা আলোচনা করো। 7 নম্বর হচ্ছে জ্ঞাতি সম্পর্ক কি উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। 8 নম্বর হচ্ছে বাংলাদেশের কৃষির আধুনিকীকরণের পথে বাধাসমূহ আলোচনা করো। 9 নম্বর হচ্ছে বাংলাদেশের সামাজিক অসমতার কারণগুলো আলোচনা করো। 10 নম্বর হচ্ছে বাংলাদেশের গ্রামীণ দরিদ্রের স্বরূপ আলোচনা করো। 11 নম্বর হচ্ছে উন্নয়নশীল দেশের রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো। 12 নম্বর হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির প্রকৃতি আলোচনা করো। 13 নম্বর হচ্ছে বাংলাদেশের গ্রাম সমাজের ক্ষমতা কাঠামো আলোচনা করো। 14 নম্বর হচ্ছে বাংলাদেশের অপরাধের কারণসমূহ আলোচনা করো। 15 নম্বর হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রণে সুশীল সমাজের ভূমিকা মূল্যায়ন করো। 16 নম্বর হচ্ছে সংস্কৃতির বিশ্বায়ন কি, বিশ্বায়নের ফলে বাংলাদেশের যে সংস্কৃতি নির্ভরশীলতা তৈরি হয়েছে তা আলোচনা করো। 17 নম্বর হচ্ছে বাংলাদেশের সমাজ কাঠামোর উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। 18 নম্বর হচ্ছে শিক্ষানীতি 2010 এর লক্ষ্য ও উদ্দেশ্যগুলো বর্ণনা করো। প্রিয় বন্ধুগণ, এখানে রচনামূলক 18টি প্রশ্ন দেওয়া হয়েছে। এই 18টি প্রশ্নের সমাধান দেওয়ার আমি চেষ্টা করব। প্রত্যেকটা প্রশ্নের সমাধান উত্তর আমি এখানে ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। তো আপনারা এই 18টা থেকে যদি আরও শর্ট সাজেশন করে চান, আমি করে দিতে পারবো ইনশাআল্লাহ, কমেন্টে জানাবেন। আর যদি এই 18টা পড়েন আপনাদের 100% কমন আসবে ইনশাআল্লাহ। আর শর্ট করলে হয় কি, অনেক সময় কমন পড়তে পারে, আবার কমন নাও পড়তে পারে, সন্দেহভাজন। ভাগ্যে পড়লে আপনার 6টা 7টা কমন পড়ে গেল, 12টা দিলাম 6টা 7টা কমন পড়ে গেল, আবার ভাগ্যে না পড়লে 2-1টা কমন পড়তে পারে। এই জন্যে আপনারা 18টা পড়ারই চেষ্টা করবেন। আর যদি শর্ট সাজেশন চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি খুব দ্রুত দিয়ে দেব। আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই কিন্তু আমি নতুন শর্ট সাজেশন দিব। তবে এই প্রশ্নগুলো সুন্দরভাবে দাগিয়ে দাগিয়ে ভালোভাবে পড়ে নেবেন। তো আজকে এখানে বিদায় জানাচ্ছি, দেখা হবে আগামী কোনো সাবজেক্টে সাজেশন নিয়ে আসব। আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।